নমস্কার, আমি সায়ন্তনী। আজকে আবার চলে এলাম আমারই লেখা একটি কবিতা পাঠ করতে। এই কবিতাটা আমি ফেসবুকে আপলোড করেছি লিখে। যদি তোমরা এমন কবিতা আরও দেখতে চাও, নিজেরাও পাঠ করতে চাও বা আরও সুন্দর সুন্দর গল্প পড়তে চাও, আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু যুক্ত হয়ে যেও। সেখানে আমি অনেক সুন্দর সুন্দর গল্প লিখে পোস্ট করি, অনেক রান্না, আড্ডা, গান, কবিতা সব কিছুই থাকে। তো আজকে আমি আমারই একটা ছোট্ট কবিতা পাঠ করে শোনাই, বলবে কিন্তু কেমন লাগলো। কবিতার নাম দিয়েছি নির্ভয়। নির্ভয়। শেকল পরানো নিয়মগুলোকে মানি না, যা আমার চিন্তা আটকে রাখতে বলছে। প্রতি পদক্ষেপ আমার উড়ান পাখনা, দিনকাল সব এমনভাবেই চলছে। যুদ্ধ বাজছে মনের মধ্যে অবিরাম, ঘন ঘটা মেঘ মনে ও মাথায় ঘুরছে। ফের হবে সেই নতুন ভোরের সূচনা, জয়ের ধ্বজা লক্ষ্যের দিকে উড়ছে। আমার ক্ষমতা আমি কেবল জানি, কতটা দৌড়ে কতটা থামতে হয়। এবারে পেয়েছি জীবনের সেই মঞ্জিল, হেরে যাওয়ার পাচ্ছি না আর ভয়। কেমন লাগলো অবশ্যই জানিও। হ্যাঁ, টাটা।